আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা। আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে ওঠে, রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন।
মহিষাসুর মর্দিনী শুরু হচ্ছে। গল্পের নাম দূর্গা এলো ফাইভ জিতে। প্রথমে আমরা দেখব মহিষাসুরের আগমন। আমরা মহিষাসুরের আগমন দেখে নিচ্ছি। ফাইভ জি মহিষাসুর, ফাইভ জিতে মহিষাসুর কেমন হয় সেটাই দেখে নিন সবাই। ফাইভ জিতে মডার্ন দুর্গা। দুর্গা এখন বাঁহাতি ব্যাটসম্যান। দুর্গা এখন ক্রিকেট খেলছে, ক্রিকেট খেলায় ব্যস্ত। আমাদের মডার্ন ফাইভ জি যুগের সিংহ ব নিজের ল্যাজ নাড়িয়ে নাড়িয়ে বল করার জন্য প্রস্তুত। বল করার জন্য প্রস্তুত সিংহ, বল করো। আচ্ছা, এদিকে মহিষাসুর বল নিতে আসছে। মহিষাসুর বল কুড়িয়ে নিচ্ছে, মহিষাসুর বল নিয়ে পালাচ্ছে যে। এই যে মহিষাসুর বল নিয়ে পালাচ্ছে, দুর্গা ব্যাট নিয়ে তাড়া করেছে পিছনে। দেখা যাক মহিষাসুরকে দুর্গা ধরতে পারে কি না।
ধরবি যা।
এই যে আমাদের ফাইভ জি সিংহ আসছে, মহিষাসুরের কাছে বল আছে, মহিষাসুরের কাছে বল ছাড়ানোর জন্য সিংহ যাচ্ছে। দেখি সিংহ পারে কি না।
মনে এবার মনে হচ্ছে আমাকে নিজের রূপে ফিরতে হবে।
আবার আমাকেও আমার নিজের রূপে ফিরতে হবে।
মহিষাসুর ও দুর্গার মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হলো। তো খুব তীব্রতম পর্যায়ে পৌঁছেছে।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ছায়ারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ক্ষুধারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।